সরু মেঠো পথ ধরে গেলেই কানে আসবে টুনটুন শব্দ। লাইলনের জাল দিয়ে ঘেরা জমির চারপাশে বাঁশের খুঁটিতে অথবা গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে বোতল, আর সেই বোতলের সঙ্গে বাঁধা আছে নাট বল্টু। হাওয়ায় দোল খাওয়ার সঙ্গে সঙ্গে বোতল ও নাটবল্টু মিলে করছে টুনটুন শব্দ। জলঙ্গি রানীনগর থেকে রানীতলা লালগোলার চর এলাকায় চাষিদের এখন নতুন করে একটাই আতঙ্ক, বুনো শুয়োর। এই শুয়োরের অত্যাচারে সীমান্তের চরের মাঠগুলিতে চাষবাস করা প্রায় লাটে উঠেছে চাষিদের। চাষিদের দাবি, কেবল খেয়ে নিয়ে যাচ্ছে এমনটা নয়, মাটি খুঁড়েও অনেক সময় ফসল নষ্ট করে দিচ্ছে। শুয়োরের অত্যাচার থেকে রক্ষা পেতেই নেট দিয়ে ঘেরা হয়েছে জমি, ঝোলানো হয়েছে নাটবল্টু বোতল। রাতের অন্ধকারে বোতলের শব্দ শুনে যাতে শুয়োরের দল ফসলের জমির ধারে কাছে না ভেড়ে তার মরিয়া চেষ্টা চালাচ্ছে চাষিরা।
আপনার সব ফসল ক্ষতি, মানে মটর থেকে খেসারি থেকে শুরু করে গম, গম, আলু,
আলু আলু
হুম।
এ প্রচণ্ড ক্ষয়ক্ষতি শুয়োরের অত্যাচারে। ওগুলো আপনার ওই আপনার জিরো বর্ডারে থাকে ওরা, দিনের বেলা থাকে, রাত্রিবেলায় শয়ে শয়ে শুয়োর এখানে আসে।
হুম। আচ্ছা, আচ্ছা।
দিয়ে বাড়িতে ঢুকে পড়ে।
বাড়িতে ঢুকে না, ফসলের প্রচণ্ড ক্ষতি, ফসল খায় এবং মাটিকেও শেষ করে দেয় হ্যাঁ, কলাই বলেন বলেন কলাই, তারপরে যা বললাম মটর খেসারি যা আছে সব, আলু
খুঁড়ে।
হুম।
একানি, শাখার কোনো আলু তাহলে আরও বেশি জোর। আমাদের এমএলএ সাহেবকে বলা হয়েছিল, এমএলএ সাহেব আপনার বন দপ্তরের লোক এসেছিল, তো দেখে গেছে।
হুম।
তো এই শুয়োর আপনার ধরা মুশকিল, বর্ডার সাইডে তো বিএসএফের বর্ডার সাইড,
হুম, আচ্ছা।
বন দপ্তর মনে করলে করা যায়, বিএসএফ অর্ডার দিলে ধরা যেতে পারে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।